পরীক্ষায় 5টা রচনা থাকবে, যে কোনো একটা রচনা আমরা দিব। রচনার সাজেশনটা দেখেন, এখান থেকে মোটামুটি 100% কমন। বিজ্ঞান বিষয়ক যে কোনো একটা রচনা, বিজ্ঞান, পর্যটন, পরিবেশ, পোশাক শিল্প, নারী উন্নয়ন, সময়ের মূল্য, মাদকাসক্তি, যুব সমাজ গঠন ইত্যাদি ইত্যাদি। বিতর্কিত কোনো রচনা না দেওয়াটা বেটার। সরকারের উন্নয়ন, জুলাই অভ্যুত্থান, এই ধরনের এগুলা বিতর্কিত আমি এই কারণে বলতেছি, সব মানুষের সেন্স একরকম না। রচনায় যত বেশি কোটেশন থাকবে, যেমন কথার কথা আমি হচ্ছে বিজ্ঞান যখন লিখতেছি আমি কম্পিউটার সম্পর্কে লিখতেছি, কম্পিউটার, এই যে কম্পিউটার লিখে আপনি একটা দাগ দেন না, এটা হচ্ছে একটা কোটেশন, যে ফার্স্টেই হচ্ছে একটা শব্দ দিয়ে নির্ণয় করে দেওয়া যে আমি কোন বিষয়ে হচ্ছে রচনাটা লিখতেছি। যত বেশি কোটেশন থাকবে তত ভালো। এখন কয়টা কোটেশন থাকা উচিত? নিম্নে পক্ষে আমি বলবো হচ্ছে 15টা কোটেশন থাকা উচিত। এইটা 18 থেকে 20 পৃষ্ঠা রচনা লিখতে পারলে ভালো। সবকিছু লেখার পরে রচনা শুরু করবেন, ফাইনাল ঘন্টা দেওয়ার আগ পর্যন্ত। নিম্ন পক্ষে যেন আমাদের 15 পৃষ্ঠা হয়। স্যার অনেক সময় এমন করতে পারে আপনারা প্রথম পৃষ্ঠাতেই হচ্ছে কি সব প্যারার নাম, এইটা দেওয়া জরুরি না। প্রথম পৃষ্ঠায় কোটেশন এটা দেওয়াও যাইতে পারে, না দিলেও সমস্যা নেই। রচনা ভেদে কাঠামো ভিন্ন হবে, এই জন্য নিয়ম জানা থাকা জরুরি। আমাদের এত নিয়ম দরকার নাই, আমরা এই সাজেশনটা পড়লে পরীক্ষাতে কমন পড়বে।